সুপ্রভাত বন্ধুরা, আজ দশ জুন মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ধীরে ধীরে ইসরায়েলি সেনাবাহিনী গভীর সংকটের আবর্তে। গাজায় দীর্ঘস্থায়ী যুদ্ধের ফলে ইসরায়েল সেনাবাহিনী এখন চরম যান্ত্রিক ও রসদ সংকটে ভুগছে। দেশটির ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং অস্ত্রের গুরুতর প্রযুক্তিগত সমস্যা দেখা দিচ্ছে। শুক্রবার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম মা আরিভ। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় মোতায়েন সেনা কোম্পানি ও ব্যাটালিয়নের কমান্ডার এবং জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন, সেনাবাহিনীর বহু সরঞ্জাম এখন ব্যবহারের অযোগ্য হয়ে পড়েছে এবং প্রয়োজনীয় যন্ত্রাংশের ঘাটতি দেখা যাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনীর সপ্তম সাঁজোয়া ব্রিগেডের প্রায় সমস্ত যুদ্ধের উপকরণ অকেজো হয়ে গেছে। মুসলিমদের অন্যতম পবিত্র উৎসব ঈদ যখন গোটা বিশ্বে মুসলিম উচ্ছ্বসিত, তখন মৃত্যুর মিছিলে আরও বিয়াল্লিশ জনের নাম যুক্ত হল ফিলিস্তিনে। গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর দফায় দফায় হামলায় ঈদের দিন শুক্রবার প্রাণ হারিয়েছেন অন্তত বিয়াল্লিশ জন নিরীহ ফিলিস্তিনি। হামলা চালানো হয়েছে বেসামরিক আবাসিক এলাকায়, এমনকি ত্রাণ বিতরণ কেন্দ্রগুলিতেও। গাজাবাসীর জন্য এবারের ঈদ থেকে গেল এক বিভীষিকার স্মৃতি হয়ে। গোটা বিশ্বকে ফিলিস্তিন রাষ্ট্র গঠনে এগিয়ে এসে অগ্রণী ভূমিকা নিতে হবে বললেন গুতেরাস। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরাস ফিলিস্তিন রাষ্ট্র গঠনে বিশ্ব সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের ওপর জোর দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের টেকসই সমাধানের জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান অপরিহার্য। বিশ্ব সম্প্রদায়কে এই লক্ষ্যে সর্বোচ্চ চেষ্টা চালাতে হবে। গাজা ও পশ্চিম তীরের ভয়াবহ পরিস্থিতি বিবেচনায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান টিকে থাকা জরুরি। যারা এই সমাধানে সন্দেহ পোষণ করছেন তাদের নিয়ে প্রশ্ন করেছেন, বিকল্পটা আপনাদেরই বলতে হবে। ইরানের বুশেহার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি লোডিং এবং রক্ষণাবেক্ষণের কাজ সম্পন্ন হলো। বর্তমানে এটি ব্যবহারের জন্য প্রস্তুত। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রধান রেজা বানজাদে জ্বালানি লোডিং এবং বিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম শুরু করার প্রস্তুতি সম্পন্ন করার ঘোষণা করে দিয়ে বললেন, আমরা আগামী বাইশে জুন থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু করতে প্রস্তুত। বৈশ্বিক গেম চেঞ্জারের ভূমিকা নিতে চলেছে নতুন ইরান চায়না রেল রুট। চীন ও ইরানের মধ্যে সংযোগকারী একটি নতুন বাণিজ্যিক রেল রুট আনুষ্ঠানিকভাবে চালু হয়ে গেল। এই রুট দিয়ে পূর্ব চীনের শিয়ান শহর থেকে তেহরানের নিকটস্থ আফরিন স্থলবন্দরে প্রথম পণ্যবাহী ট্রেনের যাত্রা চালু হলো। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পঞ্চম দফায় পরোক্ষ আলোচনা চলাকালীন গত সপ্তাহে চীন থেকে এই মালবাহী ট্রেনটি ইরানে প্রবেশ করে। রেলপথটি আমেরিকান সামরিক উপস্থিতি থেকে অনেক দূরে অবস্থিত হওয়ার কারণে কখনো সমুদ্র বাণিজ্য ব্যাহত হলে ইরান এই ট্রেন রুট ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে তেল রপ্তানি করতে পারবে এবং চীন থেকে পণ্য আমদানি করতে পারবে।
আসছি দেশের খবরে। পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ এবং তার সঙ্গী সাথীদের গ্রেপ্তার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এই ঘটনার তীব্র নিন্দা জানালো ভারতের সমস্ত বামপন্থী দল। থুনবার্গ সদল বলে যুদ্ধ আক্রান্ত ফিলিস্তিনি জনগণকে ত্রাণ দেওয়ার জন্য গাজায় যাচ্ছিলেন। বামপন্থীদের প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, গ্রেটা ও তার সঙ্গী সাথীরা হল নাগরিক সমাজ ও বিশ্বব্যাপী যুব সমাজের কণ্ঠস্বর। তারা যেমন যুদ্ধের বিরুদ্ধে, তেমন যুদ্ধের মাধ্যমে পরিবেশ ধ্বংসের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। নতুন করে হিংসার আগুনে জ্বলছে মণিপুর। দুদিন ধরে বন্ধ অবরোধের আগুনে উত্তর পূর্বের ছোট্ট এই রাজ্যটি জ্বলছে। তার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দাবি, উত্তর পূর্বে শান্তি বিরাজ করছে। সোমবার সামাজিক মাধ্যম এক্স হ্যান্ডেলে মোদির এগারো সালের লেখায় হ্যাশট্যাগ দিয়ে শাহ লিখেছেন, মোদির আমলে নকশালবাদ খতম হয়েছে, কাশ্মীর সহ উত্তর পূর্ব ভারতে শান্তি বিরাজ করছে। জুতো মেরে গরুদান, এই প্রবাদ বাক্যের মতো অবস্থা এখন বিজেপির। ঈদের কোরবানির পশুকে মা বলে সম্বোধন করে যে বিজেপির লোকেরা কোরবানিতে বাধা দিল, সেই বিজেপির মাইনরিটি মোর্চা নেতারা ত্রিপুরায় উদয়পুরে রাজনগরের আক্রান্ত মুসলিম পরিবারগুলোর হাতে সোমবার গরু তুলে দিল। তীব্র সমালোচনার মুখে বিজেপি নিজেদের মুখরক্ষা ও চেহারার মেকি সফেদের খেলায় নামতে বাধ্য হলো। যদিও উদয়পুরবাসী এই ঘটনাকে বিজেপির নাটক বলে অভিহিত করেছেন। মঙ্গল ও বুধ এই দুই দিন জম্মু কাশ্মীর সফর করবে সিপিআইএম প্রতিনিধি দল। পার্টির সাধারণ সম্পাদক এম এ বেবি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন। আজ মঙ্গলবার প্রতিনিধি দল উড়িতে যাবে। অপারেশন সিন্দুরের পরবর্তী সময়ে পাকিস্তানের দিক থেকে ছোড়া গোলার আঘাতে এই অঞ্চলে প্রভূত ক্ষতি হয়েছে। অন্তত ষোলো জন নিহত হয়, যাদের মধ্যে শিশুরাও আছে। প্রচুর বাড়ি ঘর আংশিক বা সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়া হয়নি। উড়ির ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলবেন সিপিআইএম নেতৃবৃন্দ। বুধবার এগারোই জুন প্রতিনিধি দল শ্রীনগর যাবে। সেখানে টেগর হলে একটি জনসভায় বক্তব্য রাখবেন বেবি, মোহাম্মদ ইউসুফ তারিগামী এবং প্রতিরোধের দলের অন্যান্য সদস্যরা। এই প্রতিনিধি দলে রয়েছেন আমরা রাম, কে রাধাকৃষ্ণান, জন ব্রিটাস, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এস ইউ ভেঙ্কটেশন প্রমুখ। আর্থিক জালিয়াতির মামলায় তদন্তের মুখে পড়লেন ভারতের অন্যতম শীর্ষ বেসরকারি আর্থিক প্রতিষ্ঠান এইচডিএফসি ব্যাংকের সিইও শশীধর জগদীশন। মুম্বাইয়ের বিখ্যাত লীলাবতী হাসপাতাল পরিচালনাকারী সংস্থা লীলাবতী কীর্তি লাল মেহতা মেডিকেল ট্রাস্ট তার বিরুদ্ধে এই অভিযোগ এনেছে। ট্রাস্টের তরফে অভিযোগ করে বলা হয়েছে, তাদের এক প্রাক্তন সদস্য জগদীশনকে দুই দশমিক তিন পাঁচ কোটি টাকা দিয়েছিলেন। সেটি মূলত বর্তমান ট্রাস্টের এক সদস্যের বাবাকে হেনস্থা করার উদ্দেশ্যে ব্যবহার করা হয়।
কেরালার উপকূলে মুম্বাইগামী সিঙ্গাপুরের জাহাজে ভয়াবহ বিস্ফোরণ, তৎপর হয়েছে ভারতীয় নৌবাহিনী। ভিড়ে ঠাসা লোকাল ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু আটজনের, অটোমেটিক ডোর লাগানোর সিদ্ধান্ত হলো মুম্বাইয়ের লোকাল ট্রেনগুলিতে। সোজা হাসপাতালে ঢুকে অন ক্যামেরা সাসপেন্ড করা হলো ডাক্তারকে, নিন্দার মুখে গোয়ার স্বাস্থ্যমন্ত্রী। বেঙ্গালুরুতে পদপিষ্টর ঘটনায় মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীকে ডেকে পাঠালেন রাহুল গান্ধী। এখন রাজ্যের খবর। বাড়ি বাড়ি প্রিপেড স্মার্ট মিটার বসানো আপাতত স্থগিত করতে হলো রাজ্যকে। রাজ্য জুড়ে তীব্র বিক্ষোভের মুখে পিছু হটতে হলো তৃণমূল কংগ্রেস সরকারকে। এই প্রিপেড মোবাইল সংযোগের মতো ব্যালেন্স শেষ হতেই সরবরাহ খতম। স্মার্ট মিটারের একটি বৈশিষ্ট্য এটি। বিক্ষোভের বড় কারণ হয়েছে বিদ্যুতের বিল লাফিয়ে বেড়ে যাওয়া। সবচেয়ে কঠিন অবস্থায় পড়েছে নিম্নবিত্ত সাধারণ মানুষ। সোমবার পশ্চিমবঙ্গ সরকার বিদ্যুৎ বিভাগ উল্লেখ করে একটি বিজ্ঞপ্তির ছবি ছড়িয়ে পড়ে। প্রেস বিজ্ঞপ্তি উল্লেখ করে এই ঘোষণায় স্মার্ট মিটার প্রকল্প আপাতত স্থগিত করার কথা বলা রয়েছে। তবে ছড়িয়ে পড়া বিজ্ঞপ্তিতে কারো সই নেই। পরে জানা যায় নবান্ন থেকেই এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। চাকরিহারা গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা প্রসঙ্গে রায় স্থগিত রাখল কলকাতা হাইকোর্ট। এদিন বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ছিল এই মামলার শুনানি। এই মামলাটি করেন ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা। রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয় যে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের এসএসসি ছাব্বিশ হাজার চাকরি বাতিলের রায়ের ফলে যেই সব গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা কাজ হারিয়েছেন তাদের মাসে পনেরো হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করে হাইকোর্টে মামলা করেন ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীরা। এদিন বিচারপতি সিনহা রাজ্য সরকারের আইনজীবীর কাছে সরাসরি জানতে চান কিসের ভিত্তিতে, কী কারণে সরকারের পক্ষ থেকে এই ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো এবং টাকার অঙ্কও বা কিসের ভিত্তিতে ঠিক করা হলো। অপরদিকে এসএসসির নতুন করে নিয়োগ প্রক্রিয়ায় এখনই হস্তক্ষেপ করতে চায় না হাইকোর্ট। এসএসসির নতুন করে নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের মামলা দায়ের হয়। সোমবার ছিল সেই মামলারও শুনানি। আরজিকর আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ সেই চিকিৎসকের ঝুলন্ত দেহ উদ্ধার হলো বেহালার বাড়ি থেকে। মৃত চিকিৎসকের নাম প্রলয় বসু। ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার পর চিকিৎসকদের সঙ্গে প্রথম সারিতে থেকে প্রশ্ন তুলেছিলেন বিচার ব্যবস্থা নিয়ে। ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরামের নেতৃস্থানীয় চিকিৎসক ছিলেন তিনি। পুলিশের প্রাথমিক অনুমান আত্মহত্যা করেছেন ঊনপঞ্চাশ বছর বয়সী চিকিৎসক। দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়ার পরে এবার পোস্টিং বিতর্কে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন আর এক জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো। সোমবার বদলির নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন জানান তিনি। হাইকোর্ট সূত্রের খবর, অনিকেতের আবেদন গৃহীত হয়েছে। আগামী বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার শুনানি হতে পারে।
পরিবেশ সংবাদ। চিতাবাঘের দেখা আগেই মিলেছে, খোঁজ মিলেছে ভালুক, নেকড়ে, হায়না, হরিণ, সজারুর, এমনকি বিরল রাস্টি স্পটেড ক্যাটেরও। পুরুলিয়ায় জঙ্গলে বন দপ্তরের ক্যামেরা ফাঁদে এবার বন্দি হলো ইন্ডিয়ান প্যাঙ্গোলিন। বাংলায় যারা বনরুই নামে পরিচিত। আন্তর্জাতিক বন্যপ্রাণ সংস্থা আইইউসিএন এর লাল তালিকায় বিপন্ন শ্রেণীর ইন্ডিয়ান প্যাঙ্গোলিন ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনের এক নম্বর তফসিলভুক্ত। সংরক্ষণ এবং সুরক্ষায় তৎপর হল বন দপ্তর। শেষে খেলার খবর। আট জুন দু হাজার পঁচিশ তারিখে ফ্রান্সের প্যারিসে রোল্যান্ড গ্যারোসে দু হাজার পঁচিশ ফ্রেঞ্চ ওপেনের পঞ্চদশ দিনে কাজাখস্তানের অ্যানা ড্যানিলিনা এবং সার্বিয়ার আলেকজান্দ্রা কুরুনিককে হারিয়ে মহিলা ডাবলসের ট্রফি ধরে রেখেছেন ইতালির সারা এরানি এবং জেসমিন পাওলিনি। অলিম্পিক স্বর্ণপদকজয়ী সারা এরানি এবং জেসমিন পাওলিনি প্রথমবারের মতো ফ্রেঞ্চ ওপেনের মহিলা ডাবলস শিরোপা জিতেছেন। সোমবার রাতে দীর্ঘ সময় ধরে চলা অন্যতম ফ্রেঞ্চ ওপেন ফাইনাল ম্যাচে জয় পেয়েছেন কার্লোস আলকারাজ। বিশ্বের দ্বিতীয় র্যাঙ্কিংয়ের আলকারাজ হারিয়েছেন শীর্ষ র্যাঙ্কিংয়ের ইয়ানিক সিনারকে। নিজের পঞ্চম গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন কার্লোস। তবে সব কিছু ছাপিয়ে গিয়েছে ম্যাচ শেষে ট্রফি জেতার সময় আলকারাজ ডেকে নেন ম্যাচে বলবয় হিসেবে থাকা সমস্ত ছেলে মেয়েদের। তারপর তাদের সঙ্গেই উদযাপন করতে থাকেন ট্রফি জয়ের আনন্দ। এইসব ছেলে মেয়েদের মনন কোষেই মজুত রয়েছে ভবিষ্যতে টেনিস তারকা হওয়ার রসদ। তাই এর ফলে এই বলবয়রা প্রেরণা পাবে টেনিস খেলায় আরও বেশি করে মনোসংযোগ ও সংকল্পবদ্ধ হওয়ার। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।